হ্যালো বন্ধুরা, LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি Think Less, Do More. এই বইটি আমাদের শেখায় কিভাবে অনর্থক চিন্তা থেকে বেরিয়ে এসে বাস্তব জীবনে দ্রুত সিদ্ধান্ত নিয়ে কাজ শুরু করা যায়। লেখক বলেন, আমরা অনেকেই সঠিক সময়, ভালো পরিকল্পনা, মোটিভেশনের অপেক্ষায় বসে থাকি, কিন্তু বাস্তব সাফল্য আসে কাজ শুরু করলেই। অধ্যায় ১, চিন্তা আর চিন্তা। কেন আমরা এগোতে পারি না? আমরা প্রতিটি কাজের আগে এত বেশি চিন্তা করি যে সেটা প্যারালাইসিস বাই অ্যানালাইসিস হয়ে দাঁড়ায়। চিন্তা করতে করতে আমরা ভয়, সন্দেহ, ব্যর্থতার কল্পনা এসবের মধ্যে হারিয়ে যাই। লেখক বলেন, আপনি কোনো কাজ না করলে ভুল করতেও পারবেন না আর শিখবেনই না। শিক্ষা, কাজ শুরু না করলে আপনি কখনোই এগোতে পারবেন না। অধ্যায় ২, মস্তিষ্কের ফাঁদ থেকে বেরিয়ে আসুন। আমাদের মস্তিষ্ক নিরাপত্তা চায়, ঝুঁকি এড়িয়ে চলতে চায়। তাই নতুন কিছু শুরু করতে গেলেই মস্তিষ্ক বাধা দেয়। তুমি পারবে না, এখন সময় নয়, আরও শিখতে হবে। এগুলো শুধুই বাধা। বাস্তবে বেশিরভাগ সময়ই আপনি প্রস্তুত থাকেন, শুধু সাহস লাগে। শিক্ষা, সাহস মনের মধ্যে আসে না, সেটা তৈরি হয় পদক্ষেপের মাধ্যমে। অধ্যায় ৩, মোশান না, অ্যাকশন জরুরি। লেখক মোশান আর অ্যাকশনের মধ্যে পার্থক্য করেন। মোশান মানে চিন্তা, পরিকল্পনা, গবেষণা। অ্যাকশন মানে আসল কাজ শুরু করা, সিদ্ধান্ত নেওয়া, কিছু তৈরি করা। আমরা মনে করি পরিকল্পনা করাই কাজ, কিন্তু তা আসলে দেরি করার আরেক নাম। শিক্ষা, চিন্তা বাদ দিয়ে কাজ শুরু করুন, ছোট হলেও এক ধাপ এগোন। অধ্যায় ৪, শুরু করার সঠিক সময় কখন? এখনই। কেউ ভাবে সকালে শুরু করব, কেউ বলে আগামী সপ্তাহে, কিন্তু সঠিক সময় বলে কিছু নেই। শুরু করতে হলে শুরু করতে হয়, আর কিচ্ছু নয়। অনুপ্রেরণার জন্য অপেক্ষা করলে কাজ কখনোই শুরু হবে না। শিক্ষা, Start now, figure out later. অধ্যায় ৫, ছোট পদক্ষেপ নিন, বড় ফলাফল আসবে। একবারে বড় লক্ষ্য নিয়ে শুরু করলে হোঁচট খেতে পারেন, কিন্তু ছোট ছোট কাজ করলে অগ্রগতি হয় নিয়মিত। প্রতিদিন ১০% উন্নতি আপনাকে এক বছরে ৩৭ গুণ উন্নতি করবে। শিক্ষা, প্রতিদিন ১০ মিনিট করে হলেও কাজ করুন। অধ্যায় ৬, পারফেকশনিজম আপনার শত্রু। নিখুঁত হওয়ার চিন্তা আমাদের থামিয়ে রাখে। প্রথম কাজটা খারাপ হলেও সমস্যা নেই, সেটা পরে ঠিক করা যাবে। লেখক বলেন, আপনার প্রথম ড্রাফট বরাবরই বাজে হবে, সেটাই স্বাভাবিক। শিক্ষা, আগে খারাপভাবে শুরু করুন, পরে ভালো করে নিন।
অধ্যায় 7, আত্মবিশ্বাস আসে কাজ থেকে, ভাবনা থেকে নয়। কনফিডেন্ট হলে কাজ করব, এটা ভুল ধারণা। আসলে কাজ করলেই আত্মবিশ্বাস তৈরি হয়। ব্যর্থতা মানেই শিক্ষা, ভয় মানেই আপনি নতুন কিছু শিখছেন। শিক্ষা, প্রতিবার কিছু করলেই আপনার মানসিক শক্তি বাড়বে। অধ্যায় 8, বাধাগুলো চিন্তা নয়, অভ্যাসের ফল। আমাদের অনেক বাধা অভ্যেসগত, যেমন দেরি করা, পরিকল্পনা করেই আটকে যাওয়া। অভ্যেস গড়ার জন্য চাই ধারাবাহিকতা। লেখক পরামর্শ দেন, এক সপ্তাহের নো এক্সকিউজ চ্যালেঞ্জ নিন। কোনো অজুহাত না দিয়ে কাজ করুন। শিক্ষা, অভ্যাস বদলান, জীবন বদলে যাবে। বইয়ের মূল বার্তা: চিন্তা কমান, কাজ বাড়ান। আপনি যত কাজ করবেন, তত শিখবেন, তত আত্মবিশ্বাসী হবেন, আর তত দ্রুত সাফল্য আসবে। ব্যবহারিক টিপস, অ্যাকশনেবল টিপস। আজকেই একটা ছোট কাজ শুরু করুন, দেরি করবেন না। সময় ঠিক করুন, প্রতিদিন 30 মিনিট, চিন্তা নয়, শুধু কাজ। নিজের অগ্রগতি লিখে রাখুন। যতটা না হয়েছে তার চেয়ে বেশি করেছেন দেখবেন। ভয় পেলে বলুন, ভয় থাকা স্বাভাবিক, তবুও আমি করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla book summary চ্যানেলের পক্ষ থেকে।